গতকাল ৯ এপ্রিল ২০২৫—এমন এক রাত যা লন্ডনের এমিরেটস স্টেডিয়াম আর কখনও ভুলবে না। ইউরোপের শ্রেষ্ঠত্বের মঞ্চে UEFA চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে ফুটবল বিশ্ব দেখল এক নাটকীয় ও আবেগময় মহারণ। ঘরের মাঠে আর্সেনাল ঝড়ের বেগে ধেয়ে গিয়ে ধূলিসাৎ করে দিল স্প্যানিশ মহারথী রিয়াল মাদ্রিদকে—৩-০ গোলের এক অবিশ্বাস্য জয়। দ্বিতীয়ার্ধে যখন গ্যালারি জেগে উঠেছিল আশঙ্কা আর প্রত্যাশার তীব্র স্পন্দনে, তখনই ডেক্লান রাইস যেন মাটি ছিঁড়ে উঠে এলেন নায়ক হয়ে। ৫৮তম ও ৭০তম মিনিটে তার দুটি জাদুকরী ফ্রিকিক যেন সময় থামিয়ে দিয়েছিল। সেসব মুহূর্তে গ্যালারির প্রতিটি চিৎকার, প্রতিটি অশ্রু ছিল খাঁটি আবেগের বহিঃপ্রকাশ। নিজের ক্যারিয়ারের প্রথম সরাসরি ফ্রিকিক গোল, আর সেটা এমন বড় মঞ্চে, রাইস যেন নিজের নাম অমর করে রাখলেন আর্সেনাল ইতিহাসে। সমর্থকদের উল্লাসে যেন আকাশ কেঁপে উঠেছিল। সেই আবেগের ঢেউ বাড়তে থাকে ৭৫তম মিনিটে, যখন মিকেল মেরিনো স্কোরবোর্ডে তৃতীয়বার নাম লেখান মাইলস লুইস-স্কেলি ও লিয়ান্ড্রো ট্রোসার্ডের নিখুঁত সমন্বয় থেকে। অন্যদিকে রিয়াল মাদ্রিদের তারকা গোলরক্ষক থিবো কুর্তোয়া যেন একাই যুদ্ধ করে গিয়েছেন গোলপোস্টে, কিন্তু তবু থামাতে পারেননি সেই বন্যা। তাদের আক্রমণভাগ যেন নিঃশব্দ, দিশাহীন। হতাশার ছায়া আরও গাঢ় হয় যখন এদুয়ার্দো কামাভিঙ্গা লাল কার্ড দেখে মাঠ ছাড়েন, এক নিঃশব্দ প্রস্থান যা দ্বিতীয় লেগে তার অনুপস্থিতির দুঃসংবাদ বয়ে আনে। এই ঐতিহাসিক জয়ে আর্সেনাল যেন স্বপ্ন ছুঁয়ে ফেলল। সেমিফাইনালের পথ এখন উজ্জ্বল, কিন্তু সেই পথের শেষে অপেক্ষা করছে সান্তিয়াগো বার্নাবেউর আগুনঝরা রাত। রিয়াল মাদ্রিদ নিশ্চিতভাবেই ফিরে আসবে প্রতিশোধের তাপে জ্বলে, আর তখনই সত্যিকারের পরীক্ষা হবে গানারদের সাহস, মনোবল ও শিরোপার প্রতি বিশ্বাসের।